দোল পূর্ণিমার দুদিন পরে আমাদের আসল রং খেলাটা জমে উঠলো। কারণটা হলো ফুল ফ্যামিলি যখন একসাথে হয় তখন তো সব কিছুই জমে ওঠে, তাই না? তাহলে চলো আমাদের পোস্ট হোলি সেলিব্রেশন ব্লগটা শুরু করা যাক।
এভরিওয়ান, আমি আর কুকুর মা দুজন মিলে অনেক কষ্ট করে আজকে রান্না করলাম। অনেক জনের রান্না, প্রায় 11 জনের রান্না। মিতাই, মিতাই, ও মিতাই, মিতাই রং খেলবে তুমি?
এত গরম পড়েছে তাই সিম্পল একদম উচ্ছালু ভাজা আর এদিকে কাতলা মাছের তরকারি আর মাছের মাথা দিয়ে ডাল, এই রান্না হয়েছে আজকে দুপুরে।
তো আজকে আমাদের এই মেনু হলো। আর গতকালও কিন্তু আমি আর ননির পাপা, ননি তিনজন মিলে রং খেলেছি। আর আজকে ফুল ফ্যামিলি যেহেতু রয়েছি আমরা, তো ফুল ফ্যামিলি আজকে রং খেলা হবে। জানি না হবে কিনা, ওরা আসবে সেই 2:20। দেখুন আমাদের নতুন অতিথিরা এসে গেছে। এই যে কালকে রং খেলে অতিথি এসে গেছে। বাবা, কালকে কালকে আজকে হয়ে গেছে চা। ননি মাসি কোথায়? ননি মাসি কোথায়? মাসি ওই তো দেখাচ্ছে আছে।
ওদের জন্য এখন লেবুর শরবতটা বানালাম, কারণ বাইরে সত্যি খুব গরম আজকে। আর তার সাথে দিদি এই গাড়িটা এনেছে, এখন ওই গাড়িটা নিয়ে ননি পড়ে রয়েছে। আর একটা বন্দুকও এনেছে, যে এটা দেখো তোমরা।
মাসি কি জিনিস এনে দিয়েছে রে? দেখো ধোঁয়া বেরোচ্ছে, দেখ না পুরো আসল। সবাইকে গুলি করছে। Good evening. আজকে যেহেতু দিদিরা অনেকটা বেলা করে আসলো, তো আজকে আমাদের রংটা খেলাটা আর হলো না, ক্যান্সেল হয়ে গেল। এই আমাদের মুড়ি মাখা প্রায় এক গামলা দেখো, আর এখানে চা। ওটা না, এটা এটা অনেকক্ষণই এনেছে, ঠান্ডা হয়ে গেছে। দেখ বিস্কুট চাইছে, ভিখারি। রূপম যা খাবে আমার তাই লাগবে।
চা খেয়ে সবেমাত্র বেসিনে গিয়ে চায়ের বাসনগুলো রাখছি, আর দেখি পিছন দিক দিয়ে এসে ও আমার মুখে পুরো আবির ভর্তি করে দিচ্ছে। তারপর এক এক করে সকলের মুখে দিচ্ছে আর খুব আনন্দ দিতে গিয়ে সেটা দেখতেই পাচ্ছি। এই ভর সন্ধ্যাবেলা সব এই করে বেড়াচ্ছে, ঘরের মধ্যে আবির ছড়াছড়ি একাকার অবস্থা পুরো। আর ননির পাপা, ননির পুপু সব তো গেছে দোকানে, নেই ওরা ঘরে।
এই দেখ ঝাঁটা নিয়ে চলে এসছে মেয়ে, ঝাঁট দেবে তাই। কি কাণ্ড কারখানা করলো দেখো। তো আমরা রাতের ডিনার করতে বসে গেছি, সবাই রাতের খাবার দাবার খাচ্ছি। আটার লুচি আর আলুর তরকারি। তোড়জোড়ি চলছে, কিন্তু এই মঙ্গলা না বলছে। আর সোমা তুমি রাজি?
না।
কেন কি হলো? কাল তো খুব মানে কি বলবো, আমার বাড়ি থেকে নিয়ে এসছে রং, বিছানায় ফেলছে। বাড়ি থেকে রং নিয়ে এসছে কেন রে? আমাদের তো দোকানেই অনেক রয়েছে। কি কি কালার এনেছিস দেখি? বাবা অনেক রং এনেছিস। তা পিসাকে বললেই তো, না বললেই হতো আনার জন্য।
ওরে বাবা, তো অনেক কালার আছে। রূপম তো অনেক কালার এনেছো গো। এত রং এনেছে রূপম, তার দোকান দিয়ে আনার মানেই নেই। হ্যাঁ হ্যাঁ, তা রঙও এনেছে এখানে। ও রং সবকিছু এখন এক জায়গায় করছে। একটা প্লেট হলে ভালো হতো, যে প্লেটটা হলুদ দিন নিয়েছিলাম। হ্যাঁ পাচ্ছি না এখন, তাই এখন থাক। আর মিঠাই ওই যে বসে এখানে। ওলে বাবা, ভালো মেয়ে হয়ে গেছে। জোরদার তৈয়ারি হচ্ছে, জোরদার তৈয়ারি হো গয়া হ্যায় ইধার। শোনো, আগে হবে ফর্মালিটি, সবার গালে অল্প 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 করে দিতে হবে। হ্যাঁ, আগে ফর্মালিটি হবে, তারপরে হবে আসল রং খেলা। এদিকে আসো।
अरे रंग बरसे भीगे चुनर वाली रंग बरसे।
तेरे उड़ते बाल आजा रंग तू दोनों गाल। अरे सारा रा रा कबीरा सारा रा रा।
इतना मजा क्यों आ रहा है, तूने हवा में भांग मिलाया।
रंग
भर के चुनर तूने और को सर पे फौज में झूमे सारे भांग रगड़ के।
इतना मजा क्यों आ रहा है, तूने हवा में भांग मिलाया।
বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে। মধুর অমৃত বাণী বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি, বসন্ত এসে গেছে। থাক তব ভুবনের ধুলি মাখা চরণে মাথা নত করে রব।
ফটো দেখি দেখি আমাদের দেখাও।
আমার কাছে নেই, বড়দের মুখের আমার কাছে নেই, পায়ে দিতে হয় বড়দের।
সব এক একটা ভূত।
इतना मजा क्यों आ रहा है, तूने हवा में भांग मिलाया।
দেখো ওখানে পুপুরকে লাল হয়ে গেছে, পুপু লাল।
<laughs>
2,000 years later.
এই যে আমাদের মাম্মা,
মাম্মাম মাম্মাম বাবিন্ডা বাবিন্ডা, আর এটা
সৃজা।
কেন ডাক নামটা বলো সব।
ও ডাকনাম মিঠাই, তোমাদের আমার ডাক নাম শ্রীমণি।
হ্যাঁ,
হ্যাঁ, শ্রীমণি ঠাম্মা।
তোমার মনের অবস্থাটা কেমন বলো এখন, একটু একটু দর্শককে বলে দাও তোমার মনের অবস্থা। পুরো ঘর আজকে তোমার ভরা সংসার খালি করে দিচ্ছে, খানিকক্ষণ পর আমরা চলে যাব।
ও বৌদি,
ভরা সংসার, আহারে।
কালকে তো বাচ্চা
কালকে দিদি শুটিং আছে। দেখো দেখো এরম ভাবে মায়া ত্যাগ করতে হচ্ছে, সংসারের মায়া ত্যাগ করে দিতে হচ্ছে দাদুকে, ত্যাগ করে এই বাচ্চা নিয়ে। তো আমাদের রং খেলা অনেকক্ষণ আগে হয়ে গেছিল, সেই দুপুরবেলা। দেখো রূপামের কোনো কালার হয়েছে? কালার লেগেছে রূপামের? কোনো লাগা লাগেনি। কাজ যে উপরে বসে বসে ও আর মঙ্গলাদি দুজন মিলে।
রং, আমরা দেখো রং খেলতে কি ভালোবাসি।
ওর মুখটা দেখো, আমার মুখটা দেখো, সব।
আমার সব উঠে গেল, আমার কপালে হালকা আছে আমার, এই হালকা।
আচ্ছা ও মেকআপ করে আছে তার জন্য একটু বেশি পরিষ্কার লাগছে। ঠিক আছে গাইস, আমি মেকআপ করবো খানিকক্ষণ পর গাইস।
ও বাপের বাড়ি যাবে, দেখো এই পুরো ঘরটা আমাদের খালি।
হ্যাঁ গাইস, ননির জন্যই আমার যাওয়া গো। যা বানিয়েছে রূপমের ডিজাইন ভাল লাগছে চাটা দেখো। স্যাড স্মাইল বানিয়ে দিয়েছে, স্যাড স্মাইল। ওরা তো বেরিয়ে গেছে অনেকক্ষণ আগে, এখন আমরা চা খাচ্ছি। ওদের চা খাওয়ার জন্য বলেছিলাম, তো ওরা খাবে না বললো, তার উপর বেরিয়ে গেছে। আজকে বেরিয়ে গেছে দেখাতে এসছে। আর আজকে প্রচুর মানে এখানে না বিদ্যুৎ চমকাচ্ছে, বৃষ্টি হবে হয়তো।
राष्ट्र की समृद्धि।
ফাঁকা। আর এখন বাজে প্রায় 11:30টার কাছাকাছি রাত। এই শিয়ালদা ঢুকে গেছে, দেখো 11:37, ঠিক আছে। আর এদিকে শিয়ালদা 4 নম্বরে ঢুকে গেছে। হ্যাঁ আমরা একজন দুজন, এই একজন অন্য মহিলা, এই একজন, এই কজন আছে পুরো লেডিসে। হ্যাঁ ননি, ড্যাডি কোথায় গেল? ননি থেকে থেকে বলছে ড্যাডি কোথায় গেল? হ্যাঁ আমরা বালিগঞ্জে নেমে পড়লাম। কি জন্য বন্ধ রাখিস ভাই, তাহলে উদ্বোধন কেন করেছিস? দেখো রাত 12টার সময় বালিগঞ্জ প্রায়ই খালি। হ্যাঁ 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 বুঝে গেছি মাসির বাড়ি যাচ্ছিস নে। তো আমরা এখন বালিগঞ্জ থেকে ওভার ব্রিজে যাবো, তারপর কিছু খাবার দাবার কিনে দেন বাড়ি। তোর কাছে আছি। আর এই একটা অটো পেয়ে গেছি ফাইনালি, কারণ বাজে এখন টাইম বলছি, এত রাতে পাওয়া যায় না, 12:16 বাজে। হ্যাঁ ওই যে অটো ব্যাক করছে। বাড়ি যেতে পারলে হয়, এত গরম পড়েছে।
বাড়ি আসলাম, এসে এখানে বিরিয়ানি আনা হয়েছিল, দিদি এনেছিল আসার সময়, এই বিরিয়ানি এখন খেয়ে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে তোমার সাথে নেক্সট ব্লগে। বাই।